রাষ্ট্রপতি এবং উপাচার্যের ক্ষমতাকে কমাতে হবে এবং এখানে শিক্ষকদের ক্ষমতা এবং বিভাগের ক্ষমতাকে বাড়াতে হবে। এখন শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যার যথাযথ যোগ্যতা নাই তার কিন্তু অন্য কোনো বিষয়ের প্রয়োজন হবে এবং সেই বিষয়টি হচ্ছে তার রাজনৈতিক আনুগত্য প্রকাশ। ডিনদের তত্ত্বাবধানে জার্নাল বলে একটি জিনিস পাবলিশড হয়, সেই জার্নালে কে লেখা ছাপাতে পারবে কে লেখা ছাপাতে পারবে না এটাও ডিন মহোদয়দের উপর নির্ভর করে। সুতরাং তারা কিন্তু কোনো ভোটারকে চটিয়ে তার একটি অখাদ্য বস্তা পচা লেখাকে ছাপিয়ে দিতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করবেন না। সুতরাং ডিনদের সাথে জার্নালের এই সম্পর্ক ছেদ করতে হবে। ওটা ইউরোপ আমেরিকার বিশ্ববিদ্যালয় ইউরোপ আমেরিকার মতো দেশের জন্য ওখানকার মানুষের বা শিল্পের কথা চিন্তা করে বা পুঁজিপতি মুনাফাখোরের কথা চিন্তা করে তৈরি হয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয়টিও একটি কলোনিয়াল প্রজেক্ট। সম্পূর্ণ বিপরীত মেরুতে দাঁড়ানো মতের দুই মতের মানুষের পক্ষেও যে একটা সাংস্কৃতিক আয়োজনের মধ্যে দিয়ে একসাথে একটা বিশ্ববিদ্যালয়ে অবস্থান করা যায়, এটাই তো আমাদের এই জুলাই গণ অভ্যুত্থান বা শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের মূল শিক্ষা। আমাদের উপর খবরদারিটা একটু কম করবে ইউজিসি, কখনোই আর কোনো দিন যেন এই বিশ্ববিদ্যালয়কে একটা চিঠি দিয়ে বন্ধ করে দেওয়ার ক্ষমতা না রাখে, এটা ইউজিসিকেও জানতে হবে। কিন্তু জনপ্রিয় কথা বলার জন্য তো আমার নাম নাই, আমার নাম তো অজনপ্রিয় কথা বলার জন্যই। সুতরাং
সামিনা লুৎফা নিত্রা ম্যামকে।
সাইরেনকে ধন্যবাদ আমাকে এখানে আসতে আমন্ত্রণ জানানোর জন্য। আর আপনারা যারা শুনছেন তাদেরকেও অনেক ধন্যবাদ, এখানে এসেছেন এবং আমাদের কথা শুনতে চান কেমন ঢাকা বিশ্ববিদ্যালয় চাই সে বিষয়ে। প্রথমত আসলে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী ছিলাম একসময়, এখন হয়তো শিক্ষক হিসেবে রয়ে গেছি, আমাদের কাছে খুব জরুরি এবং গুরুত্বপূর্ণ বলে মনে হয় কিছু জিনিস যা হয়তো শিক্ষক শিক্ষার্থীদের আওতার বাইরে, আবার কিছু জিনিস আছে যেটা শিক্ষক এবং শিক্ষার্থীদের আওতার ভেতরে রয়েছে। তাহলে কোন কোন বিষয় ঢাকা বিশ্ববিদ্যালয় যেরকম দেখতে চাই, সেখানে কোন কোন বিষয় রয়েছে যা আসলে সরকারের বা রাষ্ট্রের নির্ধারণ করবার প্রয়োজন রয়েছে, আর কিছু কিছু বিষয় আছে যেটা আমরাই কিছুটা ঠিক করে নিতে পারি। প্রথমত যদি আমি একটু চিন্তা করি যে আমাদের যেই অর্গানাইজেশন, যেই সংগঠন থেকে সাইরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিচালিত একটি সংগঠন, এই সংগঠন থেকে তারা একটা ধারণাপত্র আপনাদের সামনে পেশ করেছে। তারা নানান কিছু চায়, তাদের দাবি দাওয়া আছে, তারা নানান প্রস্তাব করেছেন। এই প্রস্তাবগুলোর মধ্যে অনেকগুলোর ক্ষেত্রেই আমার কাছে মনে হয়েছে খুবই যৌক্তিক প্রস্তাব, এগুলো অবশ্যই করতে পারলে বিশ্ববিদ্যালয়ের চেহারা পাল্টে যাবে, ভালো হবে বিশ্ববিদ্যালয়ের চেহারা।
কিন্তু তার সাথে দু একটা বিষয় আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়ে আমাদের বোঝাপড়াটা হয়তো বা এখনো ঠিকঠাক হয়ে ওঠে নাই, সে জায়গাগুলোতেও আমি একটুখানি আলোকপাত করব। তবে শুরু করি ওই জায়গা থেকে যে আমরা আসলে যদি এমন ঢাকা বিশ্ববিদ্যালয় চাই যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার থাকতে কাজ করতে স্বস্তি বোধ হবে, সেক্ষেত্রে শিক্ষক হিসেবে কিছু বিষয় রয়েছে যার হয়তোবা পরিবর্তন করার প্রয়োজন আছে। আর সরকার বা রাষ্ট্রের কাছে যা দাবি দেওয়া এগুলো আমি পরে বলবো, নিজের থেকে আমি শুরু করতে চাই। যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা ভাবি তখন আমি এমন ঢাকা বিশ্ববিদ্যালয় দেখতে চাই যেখানে আসলে বাংলাদেশের শ্রমজীবী মানুষ কেমন থাকবে, কি করে তারা ভালো থাকবে, সেই বিষয়ে আলাপ আলোচনা হয়। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী কেমন করে ভালো থাকবে সেই বিষয়ে আলোচনাগুলো বারে বারে হচ্ছে, অনেক বেশি হচ্ছে, সেটা হওয়াও দরকার, খুব জরুরি প্রশ্ন। কিন্তু এই জরুরি প্রশ্নের মধ্যে বাংলাদেশের বেশি অংশের মানুষ যাদের কর বা যাদের মানে যাদের দেয়া করের টাকায় এই রাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো, পাবলিক বিশ্ববিদ্যালয় বা সর্বজনীন বিশ্ববিদ্যালয়গুলো চালু থাকে, তাদের কাছে আমরা কি নিয়ে যাচ্ছি, তাদের সাথে কি করে বিশ্ববিদ্যালয়ের যোগাযোগ স্থাপিত হবে, এই বিষয়টা আলোচনায় আসা খুব জরুরি। এবং সেরকম বিশ্ববিদ্যালয় চাই যেখানে বিভাগে বিভাগে এই আলোচনাটা করা হচ্ছে, এই আলোচনাটা উঠছে। এই আলোচনার জায়গায় আমরা কি করে শিক্ষকরা কিংবা শিক্ষার্থীরা যখন আমরা গবেষণা করি সেখানে কি করে আসলে আমরা এই জায়গাগুলোতে কাজ করতে পারি, সেটার একটা পরিষ্কার আলাপ আলোচনা এবং সরব কোনো কার্যক্রম আমি দেখতে চাই। এরকম বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় আমি চাই, কারণ অনেক বছর পার হয়ে গেছে তো, 100 বছর পার করে ফেলেছি এবং সেটা নিয়ে আমরা অনেক গর্বও করি, একে গর্ব করে অনেক বিশ্ববিদ্যালয়ের সাথে তুলনাও দেই, কিন্তু আমরা আসলে সেই তুলনার জায়গা থেকে অনেক পিছিয়ে আছি। এই কারণে না যে আমাদের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মতো ইনফ্রাস্ট্রাকচার নাই, অত নামি দামি সাইটেশনওয়ালা প্রফেসরস নাই, কিংবা অত ভালো ভালো শিক্ষার্থী নাই, ব্যাপারটা ওরকম জায়গায় না। ব্যাপারটা এরকম জায়গায় যে আমরা আসলে যেই দেশের বিশ্ববিদ্যালয় সেই দেশের সাথে দেশের জন্য আমাদের বিশ্ববিদ্যালয়টিকে গড়তে হবে। ওটা ইউরোপ আমেরিকার বিশ্ববিদ্যালয় ইউরোপ আমেরিকার মতো দেশের জন্য, ওখানকার জল হাওয়া, ওখানকার মানুষের সাধারণ মানুষের কথা চিন্তা করে বা শিল্পের কথা চিন্তা করে বা পুঁজিপতি মুনাফাখোরের কথা চিন্তা করে তৈরি হয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয়টিও একটি কলোনিয়াল প্রজেক্ট, কিন্তু এই প্রজেক্টটি তো 100 বছর পার করে আমরা তো এই ঔপনিবেশিক প্রজেক্টটা সম্পর্কে আমরা পরিষ্কার, আমরা ধারণা রাখি যে কিভাবে এটা একটি ঔপনিবেশিক প্রজেক্ট ছিল। এবং এখন যদি আমরা এই ঔপনিবেশিক প্রজেক্টটিকে আমার বিশ্ববিদ্যালয় হিসেবে ভাবতে চাই, তাহলে এই বিশ্ববিদ্যালয়টিতে ওই বাংলাদেশের শ্রমজীবী মানুষের কি স্টেক আছে সেটা আমাদেরকেই কিন্তু বলতে হবে, করতে হবে। তাহলেই একমাত্র এটা বাংলাদেশের বিশ্ববিদ্যালয় হবে যে বিশ্ববিদ্যালয়টি আমি দেখতে চাই। এখন এই এই বিশ্ববিদ্যালয়টি যদি আমি দেখতে চাই, যেটা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, আজকের বাংলাদেশের ছাত্র শিক্ষার্থী এবং শিক্ষকরা, জনতাও যে ধরনের বাংলাদেশ চায়, সেই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা কিভাবে নতুন জ্ঞান সৃষ্টি করব এবং সেই নতুন জ্ঞানটার ধরনটা কি, সেই নতুন জ্ঞানটা যেটার কথা ওরা বারবার বলেছে যে এটা কি একদল পুঁজিপতির কাজে ব্যবহার হয়ে যাবে কিনা, সেই জায়গা থেকে আমার কথা হচ্ছে যদি আমরা মূল দর্শনগত জায়গায় এই জায়গায় পৌঁছাই যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ যাদের করের টাকা এই বিশ্ববিদ্যালয়টি চলে তাদের জন্য যেমন বাংলাদেশ দরকার, সেই বাংলাদেশ তৈরি করতে এই বিশ্ববিদ্যালয়টিকে সরাসরি তার কার্যক্রম প্রমাণ করতে হবে, প্রকাশ করতে হবে এবং নিয়মিত এই কার্যক্রমটি তাকে করে যেতে হবে। এই জায়গায় যদি আমরা যেতে চাই তাহলে আমরা দেখি যে আমাদের সামনে কয়েকটা বাধা আছে, যার মধ্যে একটি প্রথম এবং প্রধান বাধা হচ্ছে স্বায়ত্তশাসনের নাম দিয়ে আমরা ৭৩-এর আদেশে সবচাইতে বেশি স্বায়ত্তশাসনকে অপব্যবহার করি আমরা শিক্ষকরা। সুতরাং এই শিক্ষকরা যে অপব্যবহারটা করি, যারা কাজ না করে আমরা নানানভাবে আমাদের এই কাজ না করার চর্চাটিকে চালু রাখতে পারি, কারণ আমরা কোনো না কোনোভাবে এমন একটি মানে এই পুরো ব্যবস্থার তলায় এমন একটি নতুন ব্যবস্থা চালু করে রেখেছি যাতে একটা দেয়া নেয়ার সম্পর্ক আছে, এক ধরনের প্যাট্রন ক্লায়েন্ট রিলেশনশিপ আমরা তৈরি করে রেখেছি। কার সাথে? যারা আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসক তাদের সাথে আমি একজন ব্যক্তি শিক্ষক, আমি এই দেয়া নেয়ার সম্পর্কটি তৈরি করেছি এবং এই দেয়া নেয়ার সম্পর্কটি বারে বারে এক্সিকিউটেড হয় আমাদের নানান রকম নির্বাচন ব্যবস্থার মধ্যে দিয়ে। আপনাদের যদি জানা থাকে তাহলে আপনারা জানবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো নির্বাচন হয়, তার মধ্যে একটি হচ্ছে সিনেট নির্বাচন, একটি হচ্ছে সিন্ডিকেট নির্বাচন, একটি হচ্ছে ডিন নির্বাচন, তারপর শিক্ষক সমিতির নির্বাচন, নানান ধরনের নির্বাচন রয়েছে। এগুলো ৭৩-এর আদেশ আমাদেরকে এই সুযোগটি দিয়েছে যাতে আমরা আমাদের রাজনৈতিকভাবে গণতান্ত্রিকতার চর্চা করতে পারি। কিন্তু যেটা আমরা দেখি ১০০ বছর মানে ৭৩-এর পরে যে মানে প্রায় ৫০ বছর পার করে আমরা দেখছি যে আসলে এটা গণতন্ত্রায়নের যে জায়গা, সেই জায়গার সাথে সাথে এক ধরনের এই যে দেয়া নেয়ার সম্পর্কের জায়গাও আমাদের জন্য তৈরি করেছে, যা আমরা ব্যবহার করছি শিক্ষকরা এবং যারা প্রশাসক তারাও। শিক্ষকরা কিভাবে ব্যবহার করি? আমরা যদি একজন যথেষ্ট যোগ্যতা সম্পন্ন শিক্ষক মানে একজন প্রার্থী না হই, তাহলে আমাদের সমস্ত কিছুর মধ্যে প্রথম যে ইটটি দিয়ে আমাদের এই প্যাট্রন ক্লায়েন্ট রিলেশনশিপটি তৈরি হচ্ছে তার হচ্ছে শিক্ষক নিয়োগ। এখন শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যার যথাযথ যোগ্যতা নাই তার কিন্তু অন্য কোনো বিষয়ের প্রয়োজন হবে এবং সেই বিষয়টি হচ্ছে তার রাজনৈতিক আনুগত্য প্রকাশ। কার প্রতি রাজনৈতিক আনুগত্য প্রকাশ? যে ক্ষমতাসীন দলটি এই মুহূর্তে হয়তোবা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, যদি সেটা নীল দল, সাদা দল, লাল দল, নানান রকম দলের নাম আছে আপনারা জানেন। সুতরাং যে সরকার ক্ষমতায় থাকে তার সমর্থনকারী নানান এই শিক্ষকদের গ্রুপ বিশ্ববিদ্যালয় প্রশাসনেও দায়িত্বে থাকেন এবং তারা একই সাথে শিক্ষকদের মুখপাত্র এবং সিনেট, সিন্ডিকেট সহ বিভিন্ন প্রশাসনিক পদেও থাকেন। তাদের এই এত ধরনের পদ থাকার কারণে তারা বিভিন্ন লেয়ারে শিক্ষকদের সাথে নানান রকম কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে কিন্তু ব্যস্ত থাকেন এবং এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কারণে কেউ কোনো শিক্ষক যদি নিয়োগ পেতে চান তাহলে এদের কাউকে চটিয়ে তিনি নিয়োগ পাবেন না এবং যদি নিয়োগ পেয়ে যান তাহলে এদের প্রত্যেককে তাকে সবসময় খুশি রাখতে হবে, সুতরাং তাকে সবসময় অনুগত থাকতে হবে। এই যে আনুগত্যের যে মূল জায়গাটা, এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গাটা যদি ভেঙে না দেয়া যায় তাহলে ৭৩-এর অধ্যাদেশের গণতন্ত্র একেবারেই একটা ফাঁকা বুলিতেই থেকে যাবে। এবং এটা কি করে করা যেতে পারে তার কতগুলো ব্যাপার রয়েছে। যেমন আমার পরিষ্কারভাবে মনে হয় যে এটা হয়তো কিছুটা ব্যক্তিগত মতই বলতে পারেন, এবং সেটা হচ্ছে যে ধরেন এই যে নির্বাচনগুলোর মধ্যে যে নির্বাচনটি আছে ডিন ইলেকশন, যে ডিন ইলেকশনটি আসলে এক ধরনের একাডেমিক এক্সেলেন্সের ব্যাপার, এটা হয়তো কিছু ক্ষেত্রে প্রশাসনিকও। এখানে এই ইলেকশনটার মাধ্যমে যেটা করা হয় সেটা একেবারে সত্যিকার অর্থে ভোটার নিয়োগ দেওয়া হয়, কারণ ডিন কিন্তু নিচের দিকের যে কমিটিগুলোর মাধ্যমে শিক্ষক নিয়োগ হয় সেই কমিটিগুলোতে ডিন কিন্তু উপস্থিত থাকেন এবং তার মানে তিনি এই নিয়োগে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এবং উপরের দিক পর্যন্ত উনি সবখানেই থাকেন। এবং এই যে শিক্ষক নিয়োগে এবং পদোন্নতিতে তাদের যে ভূমিকা, সেই ভূমিকার সাথে যোগ হয় এই ডিন অফিসগুলোতে আমরা দেখি ডিনদের তত্ত্বাবধানে জার্নাল বলে একটি জিনিস পাবলিশড হয়। সেই জার্নালে কে লেখা ছাপাতে পারবে কে লেখা ছাপাতে পারবে না এটাও ডিন মহোদয়দের উপর নির্ভর করে। সুতরাং তারা কিন্তু কোনো ভোটারকে চটিয়ে তার একটি অখাদ্য বস্তা পচা লেখাকে ছাপিয়ে দিতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করবেন না, কারণ তিনি জানেন যে ওই অখাদ্য জিনিসটি যদি তিনি না ছাপেন তাহলে ওই ভোটটি তার চলে যাবে। সুতরাং ডিনদের সাথে জার্নালের এই সম্পর্ক ছেদ করতে হবে, ডিনদের নির্বাচিত হয়ে আসবার যে ঘটনাটি এটিও বন্ধ করতে হবে। এছাড়াও আমাদের বিশ্ববিদ্যালয় যেভাবে চলছে, আপনারা যদি ক্যালেন্ডারগুলো পড়েন তাহলে দেখবেন যে খুব পরিষ্কারভাবে আমাদের বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে উপাচার্যের হাতে প্রভূত পরিমাণ ক্ষমতা কি করে কি করে যেন একীভূত হয়ে রয়েছে, যার মধ্যে একটি খুব অদ্ভুত ব্যাপার রয়েছে, যে অদ্ভুত ব্যাপারটার নাম হচ্ছে একটি বিশেষ ক্ষমতা। বিশেষ কোনো ক্যালামিটি হলে উপাচার্য তার বিশেষ ক্ষমতায় যে কোনো কিছু করতে পারেন এবং এই বিশেষ ক্যালামিটিটি কোথাও ডিফাইন করা নাই এবং আমরা এই আনডিফাইন্ড ক্যালামিটি সময়কার ক্ষমতাটি যে কোনো স্বাভাবিক সময়েও ব্যবহৃত হতে দেখে আসছি এত বছর। সুতরাং এই যে আনডিফাইন্ড ক্ষমতা একজনের হাতে দিয়ে দেওয়া, সেটা আমাদের পুরো গণতান্ত্রিক প্রক্রিয়ার পক্ষে খুবই বড় বাধা স্বরূপ। এছাড়া আরো দুটি বাধা রয়েছে যার কথা আমি বলতেই চাই, যে শিক্ষকদের সিনেটে এবং সিন্ডিকেটে, এমনকি শিক্ষক নিয়োগের বোর্ডগুলোতে পর্যন্ত চ্যান্সেলর মনোনীত এবং সরকারের মন্ত্রণালয় থেকে মনোনীত অনেক অনেক সদস্য যারা সবাই এক্স অফিসিও, এদের পরিমাণ একেবারে কমিয়ে আনতে হবে। এবং এদেরকে কেন সরকারের এই সমস্ত মানে বিশ্ববিদ্যালয়ের মূল যে বাজেট এবং যে কার্যক্রম, যে প্রশাসনিক কার্যক্রম পরিচালনাকারী কমিটিগুলোতে কেন এত সরকারি লোক থাকবে সেটার কোনো পরিষ্কার ব্যাখ্যা নাই এবং এই সরকারি লোক এখানে থাকার কোনো প্রয়োজনীয়তাই নাই এবং এদেরকে এখান থেকে বাদ দেয়া খুব জরুরি। এমনকি এক্সপার্ট বা কোনো কলেজের শিক্ষক বা শিক্ষানুরাগী ব্যক্তি বলে নানান রকম সদস্য বিভিন্ন বোর্ডে এবং বিভিন্ন কমিটিতে যুক্ত থাকেন, তাদের নির্বাচিত হয়ে আসার প্রক্রিয়াটি কোথাও পরিষ্কার করে লেখা নাই। এবং আমি মনে করি এবং আমার সাথে আমার অনেক সহকর্মী একমত হবেন যে এক্ষেত্রে একাডেমিক কাউন্সিল, যেটা হচ্ছে আসলে শিক্ষকদের সঠিক বডি, সে একাডেমিক কাউন্সিলের ক্ষমতা বা তার নিয়ন্ত্রণ বাড়াতে হবে, যাতে করে একাডেমিক কাউন্সিলে নির্ধারিত হয় কারা শিক্ষানুরাগী ব্যক্তি, কে সেই ব্যক্তি যে রিসার্চ অর্গানাইজেশনের অংশ হিসেবে একটা সিন্ডিকেটে বা সিনেটে চলে যাচ্ছেন। এই জায়গাগুলোতে আমাদের খুব পরিষ্কারভাবে রাষ্ট্রপতি এবং উপাচার্যের ক্ষমতাকে কমাতে হবে এবং এখানে শিক্ষকদের ক্ষমতা এবং বিভাগের ক্ষমতাকে বাড়াতে হবে, যেন বিভাগগুলো অনেক বেশি ইন্ডিপেন্ডেন্টলি নিজেদের মতো করে কাজ করতে পারে। এবং আমি এ ব্যাপারে আরেকটা কথা বলে ওভার স্ট্রেস করতে চাই, সেটা হচ্ছে যে একাডেমিক কাউন্সিলের মানে মর্যাদা বৃদ্ধি করাটা খুব জরুরি। এবং দ্বিতীয় আরেকটি জিনিস, আরেকটি যে স্টেক হোল্ডার এই বিশ্ববিদ্যালয়ের, এ তো গেল শিক্ষকদের কথা, তারা হচ্ছেন শিক্ষার্থী। শিক্ষার্থীদের ক্ষেত্রে কি করণীয় আছে? হ্যাঁ, পড়ালেখা করতে হবে, ছাত্রনং অধ্যয়নং তপ, সেটা তো করতেই হবে, সেটার সাথে আপনাদের সম্পর্ক অনেকেরই অনেক কমে গেছে ইদানিং। এবং এই পরিবর্তিত পরিস্থিতিতে দেখা যাচ্ছে পড়ালেখা ছাড়া বাদবাকি সব কিছুতে আমাদের অনেক উৎসাহ আছে, তা খারাপ নয়। এই সজাগ অবস্থা জারি থাকা জরুরি, তা না হলে হয়তো অনেক দিক থেকেই অনেক কিছু চলে আসবে যেটা আমরা হয়তো চাই না। সে কারণে এই সজাগ অবস্থায় শিক্ষার্থীরা যেহেতু আছেন, সেহেতু আমি তাদেরকে এই বিশেষ পরিস্থিতিতে দুটো বিষয় তাদের, যেহেতু শিক্ষার্থীরা আছেন, এখানেও উপস্থিত আছেন, তাদের মনোযোগে আনতে চাই। সেটা হচ্ছে শিক্ষার্থীদের যে একটি মাত্র ইউনিয়ন, যেটা হচ্ছে ডাকসু, যার মাধ্যমে শিক্ষার্থীদের অধিকার রক্ষিত হওয়া সম্ভব, সেই ডাকসুকে সচল করা এবং একেবারে নির্ধারিত করে দেওয়া যে এত প্রতি বছর বা বছর ঠিক প্রতি বছর অমুক মাসের অমুক তারিখে ডাকসু নির্বাচন হবে, হতে হবে, এবং এটা আমরা জানবো, আমাদের ক্যালেন্ডারে থাকবে, এবং এটার জন্য আমাদের নতুন করে বারবার প্রস্তুত হওয়ার কিছু নাই। এটা অবশ্যই আমাদেরকে স্বাভাবিকভাবেই বিবেচনা করতে হবে যে প্রতি বছর জানুয়ারি মাসে ডাকসু ইলেকশন হবে বা ফেব্রুয়ারি মাসে ডাকসু ইলেকশন হবে, এটা থাকতে হবে। তা না হলে কিন্তু এই যে এত সজাগ থাকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটাকে আমরা ধরে রাখতে পারবো না। যেহেতু শিক্ষার্থীরা একটি নতুন সজাগ পরিস্থিতিতে আছেন, একটা উদ্দীপিত পরিস্থিতিতে আছেন, এই পরিস্থিতিতে প্রশ্ন থাকবে এবং তাদের কাছে আমার আশা থাকবে যে কোনটা অধিকার আদায় আর কোনটা নিপীড়ন, এই দুয়ের মধ্যে পার্থক্যটা আপনাদের কাছে পরিষ্কার হবে। আপনারা শিক্ষার্থী হিসেবে বিশাল আন্দোলন করে এসেছেন, অনেক নিপীড়নের শিকার হয়েছেন, সেই নিপীড়ন ভেদ করে আপনারা আজকে বাংলাদেশকে নতুন একটা শুরুর দিকে দাঁড় করিয়েছেন। কিন্তু আমরা কি আসলে যাদের বিপক্ষে পরিষ্কার এভিডেন্স আছে এরকম ব্যক্তি ছাড়া যে কাউকে যে কোনোভাবে যদি আমরা বয়কট ইত্যাদির মাধ্যমে আমরা তাদেরকে নিপীড়ন কি করবার অধিকার রাখি কিনা? তার মানে আমাদের সাথে নিপীড়কের সাথে নিপীড়িতের যে তফাৎ, সে তফাৎটা কি আমরা আসলে পার করে যাচ্ছি কিনা, এই কথাটা আপনাদের মনোযোগের কেন্দ্রে আনতে আমি আশা রাখি। নিশ্চয়ই এই কথাটি বেশিরভাগের কাছেই যথেষ্ট জনপ্রিয় হবে না, কিন্তু জনপ্রিয় কথা বলার জন্য তো আমার নাম নাই, আমার নাম তো অজনপ্রিয় কথা বলার জন্যই। সুতরাং অজনপ্রিয় কথাটা আমিই বললাম। এটা শিক্ষকদের বিরুদ্ধে এবং আপনার ক্লাসের অন্য শিক্ষার্থীর বিরুদ্ধে এই ধরনের আচরণ, যা বুলিং এবং যা হ্যারাসমেন্ট, সেটা থেকে আপনারা বিরত থাকবেন, এটা আমরা আশা করি। এবং এই বিরত থাকার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে আমাদের ক্যাম্পাসের অনেকগুলো জায়গা আছে, যেই জায়গাগুলোতে আমরা অনেক বেশি সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনা করতে পারি, যার মধ্যে ছবির হাট আছে, সোহরাওয়ার্দী উদ্যান আছে, টিএসসি কেন্দ্রিকতা বাইরে কার্জন হলের ওইদিকে কিংবা জিমনেশিয়ামের দিকে কিংবা ঢাকা মেডিকেলের ওই এলাকায়, শহীদ মিনার এলাকায়, এই সমস্তটা জুড়ে আমরা যত বেশি সাংস্কৃতিক কার্যক্রম চালু রাখতে পারবো, যত রকমের মানুষের কথা বলা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা, এর মধ্যে দিয়ে আমাদের নিজেদের মধ্যে যেমন সেই সলিডারিটিটা তৈরি হবে, বিতর্ক করা, তর্ক করা, একে অপরের সাথে দ্বিমত করা, তারপরেও দ্বিমত থেকেও কম সম্পূর্ণ বিপরীত মেরুতে দাঁড়ানো মতের দুই মতের মানুষের পক্ষেও যে একটা সাংস্কৃতিক আয়োজনের মধ্যে দিয়ে একসাথে একটা বিশ্ববিদ্যালয়ে অবস্থান করা যায়, এটাই তো আমাদের এই জুলাই গণ অভ্যুত্থান বা শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের মূল শিক্ষা, যে আমরা পাশে দাঁড়িয়ে কে ছিল, তার কি পরিচয় ছিল, সে কোন রাজনৈতিক দলের ছিল, এগুলো তো আমরা দেখিনি, আমরা চিন্তা করিনি, আমরা সবাই একসাথে হেঁটে মিছিলে গিয়েছি। তাহলে সেই জায়গাটা এখন ধরে রাখার ক্ষেত্রে অসুবিধা কোথায় হচ্ছে? আমরা যদি এটাকে একটি ক্ষমতা দখলের ক্ষেত্র হিসেবে না দেখে এটা আমাদের সকলের সহাবস্থানের মেলার মতো দেখি, উৎসবের মতো দেখি, তাহলে হয়তোবা আমাদের এই একে অপরের বিরুদ্ধে পরিচালিত হওয়ার চাইতে পাশাপাশি তর্ক করে সহাবস্থান করে একই রকম পাটাতনে না থেকেও একসাথে কাজ করার, দেশটাকে গড়ার এবং বাংলাদেশের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়কে তৈরি করার ক্ষেত্রে কাজ করা সম্ভব হলেও হতে পারে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে শুধু এইটুকুই চাই। আর এরপরে তো সরকারের কাছে দাবি দেওয়া ইত্যাদি ওরা অনেক বলে ফেলেছে, আমরা আর নাই বলি, কারণ সরকারের কাছে দাবি করলেই যে কি হবে সেটা তো অবশ্য আমরা জানি না, আমাদের জানা নাই। আমরা বরং নিজেদের এই বিশ্ববিদ্যালয়টিকে যদি অনেক বছর তো পার হয়ে গেছে, এটাকে যদি বাংলাদেশের বিশ্ববিদ্যালয় বানাতে পারি, যেটা হচ্ছে বাংলাদেশের চেহারা হবে, সেটা বরং আমাদের সরকার ইত্যাদির দিকে না তাকিয়ে, হ্যাঁ তাদের কাজ তাদের যেটা করবার সেটা তো করতেই হবে, সেগুলো করতে থাকবে। আর আমাদের উপর খবরদারিটা একটু কম করবে। ইউজিসি কখনোই আর কোনো দিন যেন এই বিশ্ববিদ্যালয়কে একটা চিঠি দিয়ে বন্ধ করে দেওয়ার ক্ষমতা না রাখে, এটা ইউজিসিকেও জানতে হবে। এই বিশ্ববিদ্যালয়ের কোনো সিন্ডিকেট যেন ইউজিসির একটা চিঠিতে এই বিশ্ববিদ্যালয় আর কোনোদিন বন্ধ করে না দিতে পারে, সেইটা আমাদের নিশ্চিত করতে হবে। তাহলেই কিন্তু ইউজিসির কর্তৃত্ব, সরকারের কর্তৃত্ব আমাদের উপর চাপিয়ে দেওয়া বন্ধ হবে এবং আমরা আসলে নিজেদের মতো করে এই বিশ্ববিদ্যালয়টিকে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠা করতে পারবো। সবাইকে ধন্যবাদ আমাকে সময়।